নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিও শুরুতেই আপনাদেরকে একটা নতুন সংযোজন বলে দিচ্ছি। আজ থেকে প্রতিদিনের আপডেটের সাথে আপনারা চাকরির খবরও পাবেন। বন্ধুরা, আজ 14ই মে 2024 সাল মঙ্গলবার। তো বন্ধুরা, আজকের ভিডিও শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন যে শিলচর গুয়াহাটির সোনাপুর রোডে বর্তমান পরিস্থিতি কি দাঁড়িয়ে আছে। একটা প্রচণ্ড নারকীয় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দেখুন, আজ থেকে গত কয়েকদিন ধরে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই, কোনো ভূমিস্খলন বা ভূমিধস হয়নি, কিন্তু এই বেহাল রাস্তার জন্য প্রচণ্ড যানজট হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে গাড়ির ড্রাইভাররা প্রচণ্ড ঝুঁকি নিয়ে জীবন বাজি রেখে কিন্তু পণ্যবাহী লরিগুলো পারাপার করার চেষ্টা করছেন। আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে রাস্তার বর্তমান হাল কী হয়ে আছে। একটা নারকীয় পরিস্থিতির মধ্যে দিয়ে এই রাস্তায় কিন্তু যান চলাচল করছে। অহরহ এই রাস্তায় দুর্ঘটনা হচ্ছে এবং এই প্রচণ্ড বেহাল রাস্তার জন্য গাড়িগুলো পারাপার করতে ভীষণ বেগ পেতে হচ্ছে এবং প্রচণ্ড সময়ের অপচয় হচ্ছে। গুয়াহাটি থেকে বরাক উপত্যকায় পণ্যবাহী লরি আসতে এই বেহাল রাস্তার জন্য 20 ঘন্টা, 30 ঘন্টা বা তার থেকেও কিন্তু অধিক সময় লাগছে। বন্ধুরা, আপনারা রাস্তার হালটা দেখলে বুঝতে পারবেন এবং কি ভয়ানক পরিস্থিতিতে এই রাস্তায় যান চলাচল করছে, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। মাইলের পর মাইল থেকে লম্বা যানজট, আর এই যানজটটা মূলত সোনাপুরের যে দুর্গাবাড়িটা আছে, দুর্গাবাড়ির সামনে থেকে বেশ কয়েক মাইল লম্বা, আর এটা পুরো দিন রাতের জন্য জ্যামটা লেগে আছে। প্রচুর গাড়ি নষ্ট হচ্ছে রাস্তায় এবং তার জন্য যানজট। আর রাস্তার অবস্থা এতই খারাপ যে কোনো গ্যারেন্টি নেই কখন কোন গাড়ি দুর্ঘটনার সম্মুখীন হবে। গত কয়েকদিন যেহেতু কোনো বৃষ্টি হয়নি, এর জন্যই ভাঙা রাস্তায় প্রচণ্ড ধুলো উঠছে এবং দীর্ঘক্ষণ এই রাস্তায় জ্যাম হওয়ার জন্য যারা এই পথের যাত্রী বা চালকরা আছেন তারা খাবার দাবারের জন্য কিন্তু প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হচ্ছেন। বন্ধুরা, এখন আপনারা দেখবেন চাকরির খবর।
বন্ধুরা, ভারতীয় নৌবাহিনীর তরফ থেকে চাকরির বিজ্ঞাপন বেরিয়েছে। এটা অগ্নিবীর স্কিমে শর্ট সার্ভিস রিক্রুটমেন্টের জন্য দ্বিতীয় ব্যাচ 2024 সালের। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 27শে মে 2024 সাল। পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন, কিন্তু আপনাকে অতি অবশ্যই অবিবাহিত হতে হবে। আর চাকরির সময়কাল হচ্ছে 4 বছর। এই পদে যদি আপনি আবেদন করতে হয়, তাহলে আপনার জন্ম তারিখ হতে হবে 1 নভেম্বর 2003 সাল থেকে 30 এপ্রিল 2007 সালের মধ্যে। শুধুমাত্র অবিবাহিত পুরুষ ও মহিলারা আবেদন করতে পারবেন এই পদে। এবং চাকরিকালের যে 4 বছর আছে, এই 4 বছরেও আপনাকে অবিবাহিত থাকতে হবে, অর্থাৎ এই 4 বছরেও প্রার্থীকে কোনো অবস্থাতেই বিবাহ করতে পারবেন না। আপনার শিক্ষাগত যোগ্যতা 12 ক্লাসের হতে হবে, উইথ ম্যাথামেটিক্স এবং ফিজিক্স থাকতে হবে। রিকগনাইজড স্কুল বোর্ড থেকে আপনাকে পাশ করতে হবে 50% অ্যাগ্রিগেট নিয়ে, অথবা 3 বছরের diploma in engineering, medical, electrical, automobile, computer science, instrument and technology এবং ইনফরমেশন টেকনোলজি থেকে। অ্যাপ্লিকেশন ফিস যেটা আছে সব ক্যাটাগরির জন্য 550 টাকা, সাথে জিএসটি থাকবে। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারেন। আমি ওয়েবসাইটটা দিয়ে দিয়েছি, www.joinindiannavy.gov.in। প্রথম কম্পিউটার বেসড অনলাইন এক্সাম হবে, তার থেকে প্রার্থীকে শর্টলিস্ট করা হবে। এরপর লিখিত পরীক্ষা, ফিজিক্যাল ফিটনেস টেস্ট এবং মেডিকেল এক্সামের জন্য ডাকা হবে। পরীক্ষা হবে ইংরেজি এবং হিন্দি মাধ্যমে। সর্বমোট নম্বর থাকবে 100 এবং 1 ঘন্টার জন্য পরীক্ষা হবে। বন্ধুরা, পরীক্ষার প্রশ্নপত্র হায়ার সেকেন্ডারি লেভেলের হবে, তাতে ইংরেজি, বিজ্ঞান, অঙ্ক এবং জেনারেল অ্যাওয়ারনেসের 4টি সেকশন থাকবে। আর একটি কথা মনে রাখবেন বন্ধুরা, এই পরীক্ষায় কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে। আপনি ভুল আনসার যদি দেন তাহলে আপনার মার্ক কাটা যাবে। যারা শর্টলিস্ট হবেন অনলাইন এক্সামে, তাদের কাছে কল লেটার আসবে ফিজিক্যাল ফিটনেস টেস্ট এবং মেডিকেল টেস্ট এপিয়ার করার জন্য। তো বন্ধুরা, আজকের চাকরির খবরে এটা ছিল। আশা করি আপনাদের কিছুটা উপকার হবে, আপনারা ফিডব্যাক দেবেন। বন্ধুরা, আরেকটা আপডেট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যদিও বদরপুর লামডিং সেকশনে ধীরে ধীরে রেল চলাচল স্বাভাবিক হয়েছে, কিন্তু রেল বিভাগের কিছু সিদ্ধান্তের জন্য যাত্রী সাধারণের মনে কিন্তু ক্ষোভও পুঞ্জীভূত হয়েছে। কেননা যদিও দূরপাল্লার ট্রেনগুলো এখন নিয়মিতভাবে স্বাভাবিক সময়ে চলাচল করছে, কিন্তু বেশ কয়েকদিন থেকে প্যাসেঞ্জার ট্রেনগুলি কিন্তু পরপর প্রতিদিন বাতিল করা হয়েছে। যেমন শিলচর গুয়াহাটি ফাস্ট প্যাসেঞ্জার এবং শিলচর নাহারলগুন গুয়াহাটি দুর্লভছড়া প্যাসেঞ্জার ট্রেনগুলো কিন্তু প্রতিদিনই বাতিল করা হয়েছে। ক্ষতিগ্রস্ত ট্র্যাক মেরামতির পর গত 3-4 দিনে পণ্যবাহী মালগাড়ি গুয়াহাটি থেকে বরাক উপত্যকায় পৌঁছেছে। সবাই জানেন যে পণ্যবাহী মালগাড়ির ওজন অনেক বেশি, তবে সাধারণ মানুষের মনে এটাই প্রশ্ন যে বেশি ওজনের মালগাড়ি যদি ক্ষতিগ্রস্ত ট্র্যাকের উপর দিয়ে শিলচর তথা বরাক উপত্যকায় পৌঁছতে পারে, তাহলে প্যাসেঞ্জার ট্রেনগুলো যার ওজন অপেক্ষাকৃত মালগাড়ির থেকে কম, সেগুলো কেন চালানো হচ্ছে না? এর সদুত্তর কিন্তু রেল বিভাগের কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে সদুত্তর পাওয়া যায়নি। এবং এটা বলা যায় যে আগামী কবে নাগাদ এই প্যাসেঞ্জার ট্রেনগুলো আবার স্বাভাবিক নিয়মে চলাচল করবে, সেটা এখনও কোনো আপডেট কারোর কাছেই কিন্তু নেই। তো এই খবরটা ছিল যেটা আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপডেট এতটুকুই থাক। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন এবং আপনার চেনাশোনা সবার সাথেই ভিডিওটা শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব না করে যাবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে যখনই আমি আর একটা নতুন ভিডিও দেব তার নোটিফিকেশন সাথে সাথে আপনার কাছে চলে আসবে। খুব তাড়াতাড়ি আগামীকাল আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।